একটা বিষয় শিখি, হ্যাঁ, খুবই প্রয়োজন। মাঝে মধ্যে দেখছি এই বিষয়গুলো একটু ভুল হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদেরকে একটা লোকেশন পাঠিয়েছে, আমি সেই লোকেশনে যাব। কি করতে হবে তার জন্য? অ্যাট ফার্স্ট সবার প্রথমে আমি সেই অ্যাকাউন্টে ঢুকি। ও আমাকে একটা লোকেশন পাঠিয়েছে, কোথায় না এই লোকেশানটা, এই যে লোকেশানটা, এটাতে কি আছে জাস্ট একবার টাচ করলাম। সিঙ্গেল টাচে যদি এইরকম না হয়ে যায়, এই যে আমার সিঙ্গেল টাচে যদি এই ফেসটা না আসে, তাহলে ভাবতে হবে যে আমার এখনও কিছু সেটিংয়ে প্রবলেম আছে। আচ্ছা, প্রথমত আমি এখান থেকে কী পেলাম, টাচ করার সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম এ না এ আর কি কী পেলাম, এই স্টার্টে হাত দিই, স্টার্ট, এই স্টার্টে একটা হাত দিই, টাচ করলাম, টাচ করার সঙ্গে চলো ওপেন হোক, একটু সময় লাগছে। হ্যাঁ, স্টার্টে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখালো চুয়াল্লিশ মিনিট উনত্রিশ কিলোমিটার। এই যে এখানটায় চুয়াল্লিশ মিনিট উনত্রিশ কিলোমিটার রাস্তা, পৌঁছবো কটায়? এগারোটা এগারোটা পঞ্চাশ, একটা অ্যাভারেজ। যেহেতু চুয়াল্লিশ মিনিটের রাস্তা, মোটামুটি এক্স্যাক্ট এগারোটাতেই পৌঁছাবো, এগারোটা একান্নতেই পৌঁছাবো, তবু পাঁচ মিনিট এদিক ওদিক হতে পারে। চলো ওকে, এবারে এর থেকে কী কী দেখবো? আচ্ছা, পুরো ঘোরাই ম্যাপটা দেখতে পারবো আমি এরকম জুম করে। আমার জায়গাটা কোনটা? এই জায়গাটা। আচ্ছা, এই জায়গাটা কি কি দেখতে পাচ্ছি দেখি, একটুখানি আসুক।
Head south. Then turn left.
এর এর পাশে একটা গোল চক্কর আছে, যেটা বিদ্যাসাগর উদ্যান নামে পরিচিত। আচ্ছা, বিদ্যাসাগর উদ্যান থেকে এই বাড়িটা কোথায় হবে? জাস্ট দু তিনটে বাড়ির আগে, ও যদি ওদিক থেকে আসি, যদি বিদ্যাসাগর উদ্যান থেকে আসি, দু তিনটে বাড়ির পরে বাঁ হাতে। এইটুকু ইনফরমেশন আমি পাচ্ছি। এর থেকেও গভীর ইনফরমেশন পেতে গেলে এই পয়েন্টে একবার ক্লিক করি, এই পয়েন্টটাতে একবার ক্লিক করলাম। যদি ক্লিক করার পরে এখানে একটা ছবি দেয়, তাহলে ওই ছবিতে ক্লিক করলে ওই বাড়ির ছবিটা পর্যন্ত দেখা যাবে। ওকে, ইনফরমেশনটা শুধু তাদের জন্য যারা এই বিষয়টা জানে না, যারা অলরেডি অভিজ্ঞ তাদের জন্য এটা নয়। এই যে আমি নাড়াচাড়া করলাম, এটাকে আবার নতুন করে আমি শুরু করব এই রাস্তা দিয়ে, এই যেমন আমি এই রাস্তা দিয়ে শুরু করব, তাহলে কীভাবে করব? আচ্ছা, এই রিসেন্টে হাত দেবো, রিসেন্ট লেখা আছে, রিসেন্ট, এই রিসেন্ট লেখাতে একবার হাত দিলাম।
ব্যাস আমি আমার জায়গায় পৌঁছে গেলাম। এটাকে আরও মডিফাই করা যায়, কি করা যায়, এই যে আমার চিহ্নটা দেখাচ্ছে, এই জায়গাটা চিহ্নটা গোল, এটাকে আবার গাড়ির চিহ্ন দেওয়া যায়। এই যে আমি এটা ক্লিক হাত দিলাম, হাত দেওয়ার পরে একবার ট্যাপ করলে আমাকে এই গাড়িগুলো চিহ্ন দেবে। আমি এই গাড়িগুলো চাইলে ওখানে বসাতে পারি। এই গাড়িগুলো কালার করা যায়, আবার হলুদ কালার করা যায়, এই কালার করা যায়, এই কালার করা যায়। এগুলো এক একটা জাস্ট নিয়ম। আমি রেড কালার করে রাখলাম। এবার ডান করলাম, আমার জায়গায় একটা গাড়ি বসে গেল। এতক্ষণ যে তীর চিহ্ন ছিল একটা গাড়ি বসে গেল। তার মানে আমাকে বলতে চাইছে তুমি এখানে দাঁড়িয়ে আসো, সোজা এখান দিয়ে ইউটার্ন নিয়ে এদিক দিয়ে আসো, চাকদা বনগাঁ রোড। ওকে, তাহলে এইটুকু ইনফরমেশনটা দিলাম। পরের ভিডিওতে আরও ইনফরমেশন পাওয়া যাবে। শুধু আমি এটাই বলবো, এই ভিডিওগুলো শুধু তাদের জন্য যারা এগুলো জানে না, যারা জানেন তারা ভিডিওটা ইগনোর করবেন। ধন্যবাদ।